শান্তিনিকেতনে আজ আমাদের দ্বিতীয় দিন, আর আজ আমরা সারা দিন ঘুরবো। আর কোথায় কোথায় ঘুরবো তোমাদেরকেও দেখাবো সেগুলো। চলো তাহলে সাথে থাকো তোমরা, আমরা আজ কি কি করি, কোথায় কোথায় ঘুরি দেখাচ্ছি তোমাদেরকে। যদিও তোমরা সবাই জানো আমরা কিন্তু ছিলাম সোনাঝুরি হাটের মধ্যেই একটা বাড়িতে। তাই ওখান থেকে আমরা প্রথমে টোটো নিয়ে নিয়েছি, দুটো টোটো আমরা নিয়েছি। নিয়ে প্রথম আজকে আমরা চলে গেছি কঙ্কালীতলায় মায়ের পুজো দিতে। এটাই ছিল আজকে আমাদের প্রথম জায়গা ঘোরার। সবাই সবার মতন করে ডালা নিয়ে নিয়েছি মায়ের পুজো দেব বলে। দেখা যাক কতটা ভিড় আছে। তারপর গিয়ে দেখলাম না, খুব একটা বেশি তো ভিড় নেই। এই হয়তো মিনিট পাঁচেক আমাদের অপেক্ষা করতে হলো মায়ের দর্শন পাওয়ার জন্য আর মায়ের পুজো দেওয়ার জন্য। তারপর অবশেষে আমরা মায়ের পুজো দিলাম আর মায়ের দর্শনও করলাম। করে বাইরে বেরিয়ে একটু ঘোরাঘুরি করে নিলাম। চারিদিকটা এত সুন্দর, আসতেই ইচ্ছে করছিল না ওখান থেকে, কিন্তু কিছু তো করার নেই, আরও অনেক জায়গায় ঘুরতে হবে। তারপর আমরা ব্রেকফাস্ট করলাম লুচি আর ঘুগনি দিয়ে। তারপর আমরা আবার বেরিয়ে গেছি। প্রায় 10 কিলোমিটার রাস্তা যাওয়ার পর আমাদের আরেকটা ঘোরার জায়গা হলো রায়পুর রাজবাড়ি। আমরা এসে পৌঁছালাম রায়পুর রাজবাড়ি। শুনেছি নাকি এই রাজবাড়ি প্রায় 250 বছরেরও বেশি পুরনো। আর দেখেও মনে হচ্ছে, দেখো চারিদিকটা কেমন ভগ্নপ্রায় হয়ে গেছে, প্রায় অনেক জিনিসই ভেঙে গেছে। আর ভিতরে লোকজন আমাদেরকে বলছিল, বৃষ্টি হচ্ছিল বলে বলছিল ভিতরের দিকে যাবেন না, ভয় আছে। তো আমরাও খুব একটা ভিতরের দিকে যাইনি। তারপর এই বৃষ্টির মনোরম পরিবেশ উপভোগ করতে করতে আমরা চলে গেলাম আজকে সুরুল রাজবাড়িতে। সুরুল রাজবাড়িতে গিয়েও বেশ কিছুক্ষণ সময় কাটালাম নিজেদের মতন। রাজবাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, বেশ অনেক ছবিও তুললাম আমরা। তারপর রাজবাড়ি থেকে বেরিয়ে দেখি পাশেই একটা কত সুন্দর মন্দির, কিন্তু আমাদের ভাগ্য ভালো না থাকার জন্য মন্দিরের ভিতরে আর আমরা ঢুকতে পারলাম না, মন্দিরের দরজা যে বন্ধ ছিল। তারপর টোটোওয়ালা আমাদেরকে নিয়ে এলো আজকে মধ্যাহ্নভোজের জন্য। সেখানে এসে আমরা এই এত কিছু খেলাম আর খাওয়া দাওয়াটা করলাম আজকে আমরা দুই কন্যার হেসেল ঘর।
এখানেই। তারপর ওখান থেকে খাওয়া দাওয়া সেরে আবার আমরা টোটোতে চেপে বসলাম, পৌঁছে গেলাম কোপাই নদী দেখার জন্য। আর সেখানে গিয়ে এই এত সুন্দর বাউল গান হচ্ছে দেখে বেশ কিছুক্ষণ ওখানে বসে গেলাম, বাউল গান শুনলাম সবাই মিলে। তারপর কোপাই নদী দেখে চলে এলাম সৃজনী শিল্প গ্রামে। আর এখানে ঢুকে যেন মনে হচ্ছিল একটা ছোট্ট গ্রামের মধ্যে আমরা ঢুকে গেছি। চারিদিকটা এতটাই সুন্দর। আর একটা কথা, এখানে ঢুকতে কিন্তু টিকিট লাগে 30 টাকা। স্টুডেন্ট কার্ড যদি থাকে তোমাদের তাহলে 10 টাকাতেই হয়ে যাবে। আর সরল রাজবাড়িতেও কিন্তু টিকিট লাগে 10 টাকা। এইটুকুই লেগেছিল আমাদের খরচা। আর এই যে পুকুরটায় কি সুন্দর হাঁস ঘুরছে, কি ভালোই না লাগছে। বেশ কিছুক্ষণ এখানে আমরা সময় কাটালাম। তারপর চলে গেলাম, কিছু কেনাকাটিও যে বাকি ছিল সবার। তারপর গেলাম আমরা সোনাঝুরি হাটে। এইভাবেই কাটলো।